সুধী দর্শক, আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠান থেকে আপনারা যদি বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। দর্শক, আলোচনা দীর্ঘায়িত না করে এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের উচিত হবে বন্ধুর প্রলোভনে পড়ে কোনো প্রকার কাজ না করা, অন্যথায় কিন্তু বড় ধরনের ঝামেলায় পড়ে যেতে পারেন আজকে আপনি। আপনাদের মধ্যে যারা যুবক রয়েছেন তারা এমন কোনো কাজ করবেন না যেন আইনানুগ ঝামেলায় নিজেকে জড়িয়ে ফেলেন। আপনাদের মধ্যে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তথাপি আপনারা কিন্তু যে কোনো প্রকার ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হতে পারেন, কাজেই একটু সাবধানে চলাফেরা করার প্রয়োজন রয়েছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন কিংবা যারা নতুন করে প্রেম করবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই দিনটি কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক। আপনাদের সমস্ত দিনের জন্য আজকের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কর্মরত রয়েছেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিংবা আপনার বসের সাথে কোনো প্রকার বাক বিতণ্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার কোনো কর্মে বা কথাবার্তায় আপনার ঊর্ধ্বতনরা মানসিকভাবে আহত হতে পারেন, যার ফলশ্রুতিতে কর্মক্ষেত্রে কিছুটা ব্যত্যয় ঘটতে পারে, কিছুটা সমস্যা দেখা দিতে পারে কিন্তু আপনার আচার আচরণগত কারণে বা আপনার কথাবার্তার কারণে। কাজেই ইত্যাদি বিষয়ে আপনার সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যাদের বয়স কুড়ি থেকে ত্রিশ বছরের মধ্যে, তারা কিন্তু আজ নতুন করে জীবনের আরেকটি অধ্যায় শুরু করতে পারেন। অর্থাৎ আপনাদের মধ্যে যারা এতদিন সিঙ্গেল ছিলেন তাদের জীবনে নতুন করে আরেকজন যোগ হয়ে যাবে, অর্থাৎ নতুন প্রেমে আপনি কিন্তু পদার্পণ করতে যাচ্ছেন। কাজেই আপনার জন্য আজকের এই দিনটি অত্যন্ত আনন্দ ঘন মুহূর্তের মাধ্যমেই কিন্তু অতিবাহিত হতে থাকবে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে সাত। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন এবং নানা ধরনের ঝুট ঝামেলা আপনাকে আজ ঘিরে রাখবে, যে কারণে কর্মক্ষেত্রে আজ আপনি ততটা বেশি অগ্রসর হতে পারবেন না। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ থাকলেও অর্থ ব্যয়ের যোগও রয়েছে। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন যাবৎ সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা চলছিল, তাদের সেই সমস্যা কিন্তু আজকে ক্রমান্বয়ে কমতে শুরু করবে। আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে আজকের এই দিনে। আপনাদের সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে কালো এবং শুভ সংখ্যা হচ্ছে আট। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন কিংবা যারা একটু গ্রামের দিকে জীবনযাপন করছেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছেন, যারা কনসালটেন্ট রয়েছেন, যারা মিডিয়া রিলেটেড ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ফিল্ম বা ড্রামা মেকার রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি ততটা শুভভাবে অতিবাহিত হবে না। তবে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু লেখাপড়ায় মনোনিবেশ অত্যাবশ্যক। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে উদ্বেগ কিছুটা বেড়ে যেতে পারে। নানা কারণে দুশ্চিন্তা মনের মধ্যে বাসা বেঁধে বসে থাকতে পারে। আপনি হয়তো মনে মনে ভাবছেন নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করবেন বা নতুন প্রত্যাশা নিয়ে আজ হয়তো আপনি ঘর থেকে কর্মস্থানের উদ্দেশ্যে রওনা হলেন, কিন্তু কর্মস্থানে যাওয়ার পর দেখবেন আপনি যেমনটি ভাবছিলেন তেমন কোনো পরিস্থিতিরই দেখা পাচ্ছেন না বা তেমন কোনো সুখবর আপনি পাচ্ছেন না। এতে হতাশা হবে কিছু নেই বা হতাশাগ্রস্ত হওয়ারও কিছু নেই। হতাশা মনের মধ্যে আসতে পারে, হতাশা আসাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেটিকে আপনাকে কন্ট্রোলও করতে হবে এবং কন্ট্রোল করার মতো যথেষ্ট গুণাগুণ বা মানসিক শক্তি কিন্তু আপনার মধ্যে বিদ্যমান। সন্তানদের প্রতি আরো অধিক যত্নশীল হওয়ার প্রয়োজন রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সঠিক মাত্রায় বজায় থাকবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা শোবিজ রিলেটেড ব্যবসার সাথে জড়িত রয়েছেন তারা কিন্তু নানা দিক দিয়ে আজ প্রশংসা পেতে থাকবেন। নানা কারণে আপনি কিন্তু দুশ্চিন্তা করতে থাকবেন বা মনের মধ্যে দুশ্চিন্তা আসতে থাকবে। অতীত কোনো স্মৃতি আজ আপনাকে কিন্তু তাড়িয়ে বেড়াবে। কাজেই এত প্রশংসা এত কিছুর পরেও কিন্তু আজ মানসিকভাবে আপনি শান্তিতে কাটাতে পারবেন না, কারণ অতীতের কোনো ভুল কর্ম আজ আপনাকে কিন্তু অনেক তাড়িয়ে বেড়াবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা ছাত্রছাত্রী রয়েছেন তাদের সকলের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায় অর্থ ইনভেস্ট করবেন ভাবছেন, কিংবা যারা বিদেশের বাড়িতে রয়েছেন, যারা ভাবছেন লটারি ক্রয় করবেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে নির্দ্বিধায় বেছে নিতে পারেন। আপনাদের নানা দিক দিয়ে আজ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে শারীরিকভাবে অসুস্থ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। কাজেই চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করার করতে হবে বা করার প্রয়োজন রয়েছে। ছাত্রছাত্রী, প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি শুভ হলেও দক্ষিণ দিকে যাত্রা অশুভ। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে তিন। এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য সুখে কিছুটা ঘাটতি পড়তে পারে বা ঘাটতি পড়ার সম্ভাবনা রয়েছে। ক্ষেত্র বিশেষ আপনাদের অতিরিক্ত পরিশ্রমের কারণে কিছুটা শারীরিকভাবে অসুস্থ হয়েও যেতে পারেন কিন্তু আপনারা। কাজেই কর্মের ফাঁকে ফাঁকে যথাসময়ে বিশ্রাম নেওয়ার প্রয়োজনও কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন বিদেশে লেখাপড়া করতে যাবেন, তারা কিন্তু আজকের এই দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করে নিতে পারেন। তবে যারা বিদেশের বাড়িতে রয়েছেন, ভাবছেন দেশে বেড়াতে আসবেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই উপযোগী নয়। আপনাদের আজকে সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে চার। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সরকারি কর্মচারী রয়েছেন বা যারা মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে চাকুরিরত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট বা প্রমোশনের যোগ রয়েছে। ক্ষেত্র বিশেষ ট্রান্সফার হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ দাম্পত্যভাবে সুখের মধ্যে ছিলেন, তাদের সেই সুখের সংসারে তৃতীয় পক্ষ বা তৃতীয় কোনো নারীর দ্বারা অশান্তি তৈরি হতে পারে, তবে এই অশান্তির মেয়াদ দীর্ঘস্থায়ী হবে না। আপনাদের জন্য আজকের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য সুখ বজায় থাকবে, নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অনাদারী প্রাপ্তিও আজ আপনার জীবনে ঘটতে পারে। যেই অর্থ আপনি হয়তো ভুলেই গিয়েছিলেন, কবে কাকে ধার দিয়েছিলেন, কর্জ দিয়েছিলেন, তেমন অর্থপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা পরিচালক রয়েছেন, যারা মিডিয়াতে কাজ করছেন, যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। তবে যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ অপ্রত্যাশিতভাবে অনেক প্রাপ্তির যোগ রয়েছে। নানা দিক দিয়ে সুখবর প্রাপ্তির মধ্য দিয়ে আজকের এই দিনটি কিন্তু অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘস্থায়ী সম্পর্ক স্থাপনের জন্যে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করে থাকছিলেন বা অপেক্ষা করে আছেন কিন্তু মনের মতো কোনো মানুষ পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আজ মনের মতো মানুষ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের শারীরিক অসুস্থতা হওয়ারও সম্ভাবনা রয়েছে। পরিবারের বয়োজ্যেষ্ঠদের কোনো ক্রনিক ডিজিজ আপনাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। শ্বশুরালয় থেকে সুখবর পাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। ক্ষেত্র বিশেষ কিছু অর্থ আজ আপনার অধিক ব্যয় হয়ে যেতে পারে, তো এতে বিচলিত হওয়ার কিছুই নেই। মানসিক স্থিতি না ভালো না মন্দ এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে থাকবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে চার। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ অর্থ ব্যয়ের যোগ রয়েছে। অপ্রত্যাশিতভাবে অধিক অর্থ খরচ হয়েও যেতে পারে, তবে পারিবারিক বা দাম্পত্য সুখের দিক দিয়ে কিন্তু কোনো কমতি থাকবে না আজ আপনার জীবনে। আপনাদের মধ্যে যারা দূরে কোথাও বেড়াতে যাবেন ভাবছিলেন, তারা আজকে সেই বেড়াতে যাওয়ার যে প্রোগ্রাম সেটাকে স্থগিত করে দিন, অন্যথায় বড় ধরনের কোনো ঝুঁকির মধ্যে বা ঝামেলার মধ্যে কিন্তু আপনি পড়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা ডিভোর্সি রয়েছেন সম্ভাব্য ক্ষেত্রে তারাও কিন্তু নতুন প্রণয়ের দিকে এগোতে পারেন। আপনাদের জন্যেও নতুন প্রণয়ের শুভ সম্ভাবনার যোগ রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে আট। তো আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে যথারীতি আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।